যদি নেটের যুগ না হতো তাহলে ব্রাদার রাহুল যে বাহাস করেছে বেদাতির সাথে, বুঝছেন? যদি নেটের যুগ না হতো তাহলে এই দেওবন্দি মুশরিক গুলো মিথ্যাচার করে রুহুল আমিনের উপরে অত্যাচার করে কথাই বলতে দিত না। কিন্তু পৃথিবী বুঝে গেছে না, হ্যাঁ, নাকানি সুবানি খাইছে না, পানি খাওয়া দিছে, তাই না? পানি খাওয়া দিছে। আমাকে গতকালকে না পরশুদিন রাহুল ফোন দিয়ে বলছে যে আপনি কি খেয়াল করেছেন বাহাস চলাকালীন ওই বোতল ধরে পানি খেয়েছে, তাও ভিডিও অফ করে। ভিডিও কি করে? অন্তরে যদি স্বচ্ছতা থাকবে পানি খাওয়া, পানি খাওয়া কি হালাল হারাম? পানি খাওয়া কি হারাম? পানি একজন খেতেই পারে, ভিডিও অফ করতে হবে কেন? বুঝেননি কথা? রাহুল সরাসরি পানি খাইছে, তাই বেদাতিরা বলছে যে টিকতে পারছে না বেদাতির কাছে, ওই জন্য পানি খাচ্ছে। আর ওই যে ওই যে বোতল ধরে খাচ্ছে, কি অফ করে? ভিডিও অফ করে। ধরা তো খেয়ে গেছে মনে করেন। বেদাতিরা এইভাবে ধরা খায়। এখন হলো নেটের যুগ। কি জানেন আপনি? তার কিছু প্রমাণ আজকে দিয়ে দিই। এতই জানেন আপনি যে এখন পর্যন্ত আপনি পবিত্র হতে জানেন না। কি হতে জানেন না? পবিত্র হতে জানেন না। এখন আপনাকে বাস্তবে দেখা দেব। একজন লোকের বয়স আটাত্তর বছর, কাঁপছে শরীর, বিসিএস ক্যাডার, মরে যাবে, তাই প্রশ্ন করছে। আপনি এক বক্তব্যে বলেছেন যে অজু করে গোসল করলে পরে আর অজু করা লাগে না, কিন্তু আমি তো অজু করে গোসল করি, তারপরে মাঝে মাঝে গোসল করার সময় পেশাবও করি, তো পরে আর অজু টজু করি না, তাহলে কি নামাজ হবে? কতদিন যাবত করেন এটা? বলছে আজীবনই করি। তা আমি বললাম যে বিসিএস ক্যাডার হয়ে কি লাভ হলো? নিয়ম হলো অজু করার আগে যদি পেশাব পায়খানা করার দরকার হয় তাহলে করে ফেলতে হবে, তাই না? অজু করার আগে যদি নাপাকি লেগে থাকে আগে কি করতে হবে? ধুয়ে ফেলতে হবে, তাই না? তারপরে কি করতে হবে? অজু করতে হবে, তারপরে গোসল করতে হবে, এর পরে আর অজু করার দরকার নাই। তো কি জানা জানে আপনি চিন্তা করেন, এখন পর্যন্ত সে কি অপবিত্র হতেই জানে না, পবিত্র হতেই জানে না। তা আপনারে জানায় কি থাকলো, কি থাকলো জানার? আস্তাগফিরুল্লাহ।